দেখো, নির্দিষ্ট পরিমাণ অর্থ বার্ষিক চক্রবৃদ্ধি সুদে 2 বছরে সুদে আসলে 1600 টাকা হয়। খেয়াল করো কিন্তু, চক্রবৃদ্ধি সুদ বলেছে, সুদ আসল বলেছে, তাহলে P 1 plus R by 100 bracket শেষ N is equal to 1600 dot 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 এক নাম্বার। আবার বোঝার চেষ্টা করো যে ব্যাপারটা কি বললাম। বলছে খেয়াল করতে হবে চক্রবৃদ্ধি সুদে 2 বছরের সুদে আসল, সুদে আসলের সূত্র কি? পি that means আসল, 1 প্লাস আর বাই 100 whole to the power N, N হলো বছর, আর হলো সুদের হার। অর্থাৎ কোনো একটা টাকা, কত টাকা আমরা জানি না, সেটাকে পি ধরলাম। কি বলেছে? 2 বছরে। তাহলে এই যে এন দেখছো, এন তো থাকবে না, এন এর বদলে এখানে কি হয়ে যাবে? 2 বছর হয়ে যাবে। তাহলে পি টাকা এই আর পার্সেন্ট সুদের হারে 2 বছরে 1600 টাকা হবে। আবার ওই দেখো কি বললো, 3 বছরে 1700 টাকা হবে। তার মানে কি ওই টাকাটাই পি টাকাটা ক বছরে হবে? 3 বছরে হবে। তাহলে 3 বছর দিয়ে দিলাম মাথায়, কত হলো? 1700। এবার দেখো সমস্যাটা কোথায়। তোমরা যখনই অঙ্ক করতে যাও তোমাদের সমস্যা হলো দুটো অজানা রাশি, ব্যাস ঘাবড়ে গেলা কি করে অঙ্কটা করবো পরীক্ষা হলে, তাও আবার 1 মিনিটের মধ্যে। এবার আমি বলি কি, যখনই দুটো অজানা রাশি থাকে চেষ্টা করে দেখো যোগ বা বিয়োগ না করে ইকুয়েশন দুটোকে ভাগ করা যায় কিনা। বেশিরভাগ ক্ষেত্রেই 99% ক্ষেত্রে ভাগ করলে একটা অজানা রাশি কেটে যাবে। আমি এখানে কি করছি দেখো, 2 ভাগ 1 করছি, 2 ভাগ 1 করে পাই। তাহলে কি হবে খেয়াল করো, 2টাকে উপরে লিখলাম 1 প্লাস আর বাই 100, মাথায় 3, ঠিক নিচে P 1 plus R by 100, মাথায় 2, আর এদিকে কিন্তু হয়ে গেল 1700 বাই 1600। এবার দেখো কি হলো সুবিধাটা, এই পি পি কেটে গেল। এবার সূচকের নিয়ম অনুযায়ী এর মাথায় 3 আছে, এর মাথায় 2 আছে, তাহলে কেটে গেলে কি থাকবে দেখো, 1 প্লাস আর বাই 100 is equal to 17 by 16। তাহলে কি হবে পরের লাইনে, আর বাই 100 is equal to 17 by 16 minus 1। তাহলে আর বাই 100 is equal to 16, 17 minus 16। তাহলে আর বাই 100 is equal to 1 by 16। তাহলে তোমরা 4 দিয়ে কেটে দাও, 4 4 16, 4 25 100, তাহলে আর is equal to কী হবে? 25/4 is equal to 6.25%। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হলো? বিয়েরটা হলো 6.25%। দেখো কিভাবে খুব সহজে কিন্তু অঙ্কটা হয়ে গেল, 1 মিনিট লাগবে না।